দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 25শে জুলাই বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। যদি অবাঞ্ছিত ঘটনা ঘটে, শারীরিক নিগ্রহের অভিযোগে এবার সরাসরি স্পিকারকে চিঠি শুভেন্দু অধিকারীর। উত্তরবঙ্গকে উত্তর পূর্বের অন্তর্ভুক্ত করা হোক, প্রধানমন্ত্রীর কাছে আর্জি সুকান্তর। বাংলার প্রতি বরাদ্দ নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুন, নির্মলাকে চ্যালেঞ্জ অভিষেকের। পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা জানাতে পারবেন রাজ্যবাসী, কমিটি গড়লেন মুখ্যমন্ত্রী। অভিজিৎকে সংসদে প্রথম দিনই গডসে খোঁচা গৌরবের। গঙ্গোপাধ্যায়ের শব্দচয়ন নিয়ে তোলপাড় লোকসভা। প্রাণ বাঁচাতে কলকাতায় চলে এসেছিলেন দেশে ফেরার অপেক্ষায় বাংলাদেশের তরুণ ইমন। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলা, জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। বুধবার অধিবেশনের শুরু থেকেই তপ্ত ছিল বিধানসভা, তার উপরে যোগ হয়েছে নতুন বিতর্ক। অধিবেশন কক্ষ থেকে বেরোনোর সময় নাকি পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শারীরিকভাবে নিগ্রহ করার চেষ্টা করেছেন, অন্তত তেমনটাই অভিযোগ শুভেন্দুর। এবার এ বিষয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে চিঠিও লিখলেন বিরোধী দলনেতা। শারীরিক নিগ্রহ করার চেষ্টার অভিযোগ কাণ্ডে স্পিকারকে চিঠি দিলেন শুভেন্দু অধিকারী। স্পিকারকে লেখা শুভেন্দু অধিকারীর চিঠিতে এও উল্লেখ করেন, বিধানসভার অন্দরে আমাদের নিরাপত্তার দায়িত্বে থাকা রক্ষীদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। আগামী দিনে যদি কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে সেক্ষেত্রে তার দায় সম্পূর্ণভাবে স্পিকারের উপর বর্তাবে। বিধানসভার সদস্য পূর্বস্থলীর বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করার দাবিও জানান শুভেন্দু। শুভেন্দু অধিকারীকেই হেনস্থার প্রসঙ্গ অধিবেশন কক্ষেও তুললেন বিজেপির মুখ্য সচেতক তথা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। অধিবেশন চলাকালীন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, শুভেন্দু অধিকারীর চিঠি পাওয়ার পাশাপাশি অভিযুক্ত বিধায়কও এ ব্যাপারে আমার সঙ্গে কথা বলেছেন। এ ঘটনার তদন্ত হবে, সেই তদন্ত রিপোর্ট আমি জানাবো। বিধানসভা সূত্রে খবর, লোকসভা ভোটের প্রচারে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, মাধ্যমিকে ফেল করেছেন তপন চট্টোপাধ্যায়ের মেয়ে, একাধিক ফ্ল্যাট আছে। এই নিয়ে কথা কাটাকাটি হয় দুজনের। প্রধানমন্ত্রীর কাছে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের অধীনে উত্তরবঙ্গকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিলেন এই দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্তবাবু নিজেও উত্তরবঙ্গের বালুরঘাট থেকেই সাংসদ নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে তিনি বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতিও। এদিন দুপুরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। একান্ত এই বৈঠকে সুকান্তবাবু প্রধানমন্ত্রীর কাছে জেলা ও উত্তরবঙ্গের একাধিক বিষয় তুলে ধরেন। বালুরঘাট লোকসভা এলাকায় চিকিৎসা, শিক্ষা, যাতায়াত ব্যবস্থা সহ নানা বিষয়ে পরিকাঠামোগত উন্নয়নের দাবি রাখেন বলে জানা গেছে। তবে প্রধানমন্ত্রীর কাছে তিনি লিখিতভাবে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে উত্তরবঙ্গকেও অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাব দেন। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর বেরিয়ে সুকান্ত মজুমদার বলেন, এদিন প্রধানমন্ত্রীর কাছে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গের কি কি মিল রয়েছে সেগুলো তুলে ধরেছি। প্রধানমন্ত্রী সেগুলো বিবেচনা করবেন। পশ্চিমবঙ্গের এই উত্তরের অংশকে যদি উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের অধীনে আনা যায় তাহলে এই অনুন্নত এলাকায় উন্নয়ন বেশি হবে, কেন্দ্রীয় বরাদ্দ আরও বেশি মিলবে। আর আমার মনে হয় রাজ্য সরকারের এতে কোনো বাধা থাকবে না।
আমরা এদের সহযোগিতা পাবো। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলতি বাজেট অধিবেশনে প্রথমবার সংসদে বক্তৃতা করলেন তৃণমূল নেতা তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর মন্তব্য থেকে শুরু করে বাংলাকে বঞ্চনা, অভিষেকের বক্তৃতায় উঠে এলো রেলের সুরক্ষার প্রসঙ্গ। এদিন বক্তৃতা শুরুতেই 24-এর কেন্দ্রীয় বাজেটের তুমুল সমালোচনা করেন তৃণমূল নেতা। বিহার, অন্ধ্রপ্রদেশকে বিশেষ কেন্দ্রীয় আর্থিক প্যাকেজ বরাদ্দ করার প্রসঙ্গে অভিষেকের কটাক্ষ, গতকালের পরে একটা বিষয় পরিষ্কার, জোট মানেই তোষণের রাজনীতি। এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বলা সাম্প্রতিক একটি মন্তব্যেরও সংসদে উল্লেখ করেন ডায়মন্ড হারবারের সাংসদ। দিন কয়েক শুভেন্দু তাদের দলীয় কনভেনশনে বক্তৃতাকালীন মোদির সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের পরিবর্তন করে বলেছিলেন, জো হামারে সাথ হাম উসকে সাথ। এদিন শুভেন্দুর সেই মন্তব্যের উল্লেখ করে অভিষেক অভিযোগ করেন, বিজেপির নিজের দলের নেতারাই বৈষম্যের নীতি মেনে চলেন। বাংলার আর্থিক বঞ্চনা প্রসঙ্গে অভিষেক সংসদে অভিযোগ তোলেন, বিগত কয়েক বছরে বিজেপি বাংলাকে শুধুই বঞ্চনাই করেনি, বাংলার নামও খারাপ করেছে। অর্থমন্ত্রীকে শ্বেতপত্র প্রকাশ করে বলতে বলুন, বাংলায় 2021 সালের হারের পর কত টাকা দিয়েছে, কাগজ দেখতে চাইছি। এরা কাগজ দেখাতে চাইছে না, আর এরাই গোটা দেশের থেকে সিএ এর নামে কাগজ দেখতে চেয়েছিল। এই হলো বিজেপি। তৃণমূল নেতার অভিযোগ, এটিআর জমা করার পরও টাকা দেওয়া হয়নি। টাকা চাইতে এসে সাংসদদের আটক করা হয়েছে, মহিলা সাংসদরাও বাদ যাননি। অভিষেক দাবি করেন, বিজেপি দেশের সাধারণ মানুষকে আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে প্রতারণা করেছে। সাধারণ মানুষ, মহিলা, এমনকি দিনমজুরদেরও প্রতারণা করা হয়েছে। তৃণমূল নেতার কটাক্ষ, বাজেটের ইউ এর অর্থ আনএমপ্লয়মেন্ট। মোদির জামানায় দেশের বেকারত্ব আর্থিক 9.4% পৌঁছেছে। এছাড়া সংসদে বিজেপির মহিলা সাংসদদের সংখ্যার উল্লেখ করা থেকে শুরু করে শাসক দলের সংখ্যালঘু প্রতিনিধি শূন্য থাকা সবই উঠে আসে তৃণমূল নেতার কথায়। তোলেন রেলের সুরক্ষার প্রসঙ্গ। অবশেষে অভিষেকের মন্তব্য, এই বাজেটে একটা জিনিসই মূল্যবৃদ্ধির থেকে বাড়ছে, সেটা হলো বিজেপির ব্রোকেন প্রমিসেস। পুলিশের বিরুদ্ধে এবার অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ। এবার এই জন্যই একটি নতুন কমিটি তৈরি করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের তরফে জানানো হয়েছে, এই কমিটির শীর্ষে রয়েছেন প্রাক্তন বিচারপতি অসীম রায়, সঙ্গে রয়েছেন রাজ্য পুলিশের DG Rajiv Kumar, Kolkata police commissioner Vineet Goyal এবং স্বরাষ্ট্র সচিব। এই কমিটির কাছে সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন বলে জানা গেছে। প্রসঙ্গত, পুলিশের একাংশের বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগের অন্ত নেই। তাদের অভিযোগ, রাস্তার যানজটের জন্য বহু ক্ষেত্রে দায়ী পুলিশ। টাকার বিনিময়ে ভারী গাড়িকে দিনের বেলা শহরে ঢুকিয়ে দেওয়ার অনুমতি দেওয়ার অভিযোগও ওঠে। কলকাতা থেকে জেলা ট্রাফিক পুলিশ থেকে থানার পুলিশের একাংশের বিরুদ্ধে উৎকোচ নেওয়ার অভিযোগ নতুন নয়। সম্প্রতি নবান্নের বৈঠক থেকে এ ব্যাপারে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা। মুখ্যমন্ত্রী বলেছিলেন, পুলিশও চাঁদা নিতে পারবে না, গরিব হকারদের থেকে নেতা ও পুলিশকে চাঁদা তোলা বন্ধ করতে হবে। একইভাবে বহু ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগও সামনে আসে। কোথাও বড়সড় অভিযোগ থাকা সত্ত্বেও অভিযুক্তর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে অভিযোগকারীকেই হেনস্থা করার অভিযোগ ওঠে। অনেক সময় আবার ছোট ঘটনায় পুলিশের অতি সক্রিয়তাও দেখা যায় বলে অভিযোগ। পর্যবেক্ষকদের মতে, পুলিশের ভূমিকা সঠিক হলে ভোটের বাক্সে যেমন তার সুফল পেয়ে থাকে শাসক দল, তেমনি পুলিশের ভূমিকা বিরূপ হলে শাসক দলের ভোট ব্যাংকে বিরূপ প্রভাবও পড়ে। নবান্ন সূত্রের খবর, কলকাতা থেকে জেলা একাধিক থানার একাংশ পুলিশ কর্মীর বিরুদ্ধে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ এসে পৌঁছেছে মুখ্যমন্ত্রীর কাছে। এরপরই এ ব্যাপারে এবার কমিটি গড়ে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। উদ্দেশ্য একটাই, মানুষ যেন পুলিশি হয়রানির শিকার না হন। প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ বুধবার লোকসভায় তার প্রথম বক্তৃতা দিয়েছেন, কিন্তু সে প্রথম বক্তৃতার মধ্যেই গডসে খোঁচা শুনতে হলো তাকে। তিনি কংগ্রেস সাংসদকে পাল্টা স্টুপিড তথা বোকা বলায় তোলপাড় পড়ে গেল লোকসভায়। অভিজিৎ বিজেপিতে যোগ দেওয়ার পর তার এক মন্তব্য নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। একটি সাক্ষাৎকারে অভিজিৎ বলেছিলেন, মহাত্মা গান্ধী নাকি নাথুরাম গডসে, কার পক্ষে তার থাকা উচিত তা নিয়ে তার মধ্যে বিভ্রান্তি রয়েছে। গডসে কেন গান্ধীকে হত্যা করেছিলেন সেটাও ভাবার বিষয় বলে তার মত। বুধবার লোকসভায় অভিজিৎ বক্তৃতা দেওয়ার সময় কংগ্রেস সাংসদ গৌরব গগৈ তাকে সেই গডসে প্রসঙ্গেই খোঁচা দেন। অভিজিৎ পাল্টা তাকে বলেন স্টুপিড। তা নিয়ে তীব্র আপত্তি জানান বিরোধীরা। তারা বলেন, সাংসদ অসংসদীয় কথা বলছেন, এই শব্দকে লোকসভার রেকর্ড থেকে বাদ দিতে হবে। সেই সময় লোকসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মেঘওয়াল। গৌরব গগৈ তার উদ্দেশ্যে বলেন, মাননীয় সাংসদদের থেকে আমার কোনো আশা নেই, কিন্তু আপনি তো জানেন এটা অসংসদীয় শব্দ, সংসদে এটা বলা যায় না। পরে স্পিকার ওম বিড়লা বলেন, বিজেপি সাংসদ কি বলেছেন তা নিয়ে বিবেচনা করে দেখবেন, প্রয়োজনে তার রেকর্ড থেকে বাদ যাবে। লোকসভায় বাজেট বিতর্কে বিজেপি এদিন অভিজিৎকে বলার সুযোগ দিয়েছিল। প্রথমবার জিতে আসা সাংসদের পক্ষে তা অতিশয় মর্যাদার। তবে অভিজিৎ এদিন বাজেট বিতর্কে অংশ নিয়ে স্ট্যান্ডার্ড ডিডাকশনের মাহাত্ম্য বোঝাতেই গোটা সময় কাটিয়ে দিলেন। মঙ্গলবার বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন, চাকরিজীবীদের কর নির্ধারণের সময় এবার স্ট্যান্ডার্ড ডিডাকশন বাবদ 75,000 টাকা ছাড় দেওয়া হবে, অর্থাৎ ছাড়ের পরিমাণ 25,000 টাকা বাড়ানো হচ্ছে। অভিজিতের তত্ত্ব হলো, এই যে ছাড় দিল সরকার, তাতে চাকরিজীবীদের প্রচুর টাকা সাশ্রয় হবে, সেই টাকার একাংশ তারা খরচ করবেন, তাতে বাজারে চাহিদা বাড়বে। আবার ওই টাকার একাংশ তারা ব্যাংকে জমাবেন, ব্যাংক সেই টাকা শিল্প সংস্থাকে ঋণ হিসেবে দেবে এবং দেশে উৎপাদন বাড়বে। এদিন অভিজিতের বক্তৃতা শোনার পর তৃণমূলের এক মুখপাত্র বলেন, লোকটি অগভীর বলে গোড়া থেকেই জানতাম, ওর আসল রূপটা এবার মানুষ দেখতে পাবে এবং বুঝতে পারবে কাকে ভগবান ভেবেছিল। এক পলকে চেনা দেশটা অচেনা হয়ে গিয়েছিল। চোখের সামনে এত গুলি বারুদ কখনো দেখেননি মোহাম্মদ ইমান। বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে সামিল হয়েছিলেন এই তরুণ, কিন্তু আন্দোলন যে এভাবে ধ্বংসাত্মক আকার নেবে তা কল্পনাও করতে পারেননি। মাঝের কদিন শান্ত বাংলাদেশের বুকে ঝরেছে প্রচুর রক্ত। তখনই পরিজনদের পরামর্শে সীমান্ত পেরিয়ে প্রাণ বাঁচাতে চলে এসেছিলেন কলকাতায়। গত 6 দিন ধরে কলকাতায় রয়েছেন। বুধবার মার্কুইস স্ট্রিটে দ্য ওয়ালের সঙ্গে দেখা হলো ইমনের। চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। শরীর পশ্চিমবঙ্গে থাকলেও মন পড়ে রয়েছে বাংলাদেশেই। বলছিলেন, সেদিনের কথাগুলো ভাবলে এখনো শিউরে উঠছি। কিভাবে প্রাণ বাঁচিয়ে এদেশে এসেছি তা একমাত্র আল্লাহ জানেন। বুধবার সকাল থেকেই বাংলাদেশে স্বাভাবিক জনজীবনের অনেকটাই ফিরেছে। কারফিউ শিথিল হতে ঘরবন্দি মানুষ পথে বেরিয়ে পড়েছেন। শহরে সেনা, আধা সেনা এবং পুলিশের টহল জারি রয়েছে। তার মধ্যে হাট বাজার অফিসে ভিড় বাড়তে শুরু করেছে। স্বাভাবিক সময় ঢাকার রাস্তা তুমুল যানজটে ডুবে থাকে। বুধবার সকাল থেকে সেই চেনা ছবি ফিরে এসেছে রাজধানীতে। 10 মিনিটের পথ পেরোতে 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাচ্ছে। ছাত্র আন্দোলনকে ঘিরে সম্প্রতি উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ, যার প্রভাব পড়েছিল এদেশেই। স্তব্ধ হয়ে গিয়েছিল সীমান্ত। ইমনের মতো প্রাণ হাতে করে অনেকেই চলে এসেছিলেন কলকাতায়। তাদের অনেকেই ইমনের মতো আস্তানা গেড়েছেন মার্কুইস স্ট্রিটে। বলছিলেন, ব্যবসায়িক সূত্রে কদিন আগেও এই মার্কুইস স্ট্রিটে ব্যস্ততার শেষ থাকতো না, সেখানে এখন বড্ড খাঁ খাঁ করছে। সকলেরই একটাই প্রার্থনা, সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে যাক। একদিকে ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান, অন্যদিকে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত। তাই এই দুয়ের জোড়া ফলার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে দক্ষিণবঙ্গের দু একটি জেলায় ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা। ইতিমধ্যেই গভীর সমুদ্রে যাওয়ার জন্য মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে উপকূলবর্তী অঞ্চলের জন্য কোনো সতর্ক বার্তা নেই, এমনটাই জানালো হাওয়া অফিস। 24শে জুলাই 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত বাঁকুড়াতে হয়েছে, যার পরিমাণ 85.4 মিলিমিটার। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে, তার প্রভাবেই রাজ্য জুড়ে চলবে বৃষ্টি। ঝাড়খণ্ড থেকে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, এই দুয়ের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আগামী 24 ঘন্টাতে বা আগামী দুদিনেও একই রকম ভাবে সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কমতে থাকবে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হতেও পারে। কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টা বা তারপরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।